উইন্টার উইন্টারকে মাথায় রেখে ডিজাইনটা কি করছে দেখেন, মানে পুরা মাথা নষ্ট একটা ডিজাইন। আরো আনারকলি দেখাবো, নিয়ে আসেন সুপার সেলের গুলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জান রা। অনেকদিন পর না, আমরা অনেকদিন পর আমাদের ফ্যাক্টরি কারখানার আনারকলি নিয়ে আসলাম। এটা একেবারে ফুল স্লিভের মধ্যে উইন্টারকে মাথায় রেখে এটা করা, সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া। একটু দেখে নিন ডিজাইন প্যাটার্ন। এটার হাতের কাজটা কিন্তু একটু আলাদাভাবে একেবারে আরন স্টাইলে করা। আর এটার কালারটা একেবারে কাঁচা জলপাই উঠছে না এখন বাজারে, কাঁচা কাঁচা একটা জলপাইয়ের মতো কালার। What happened? আর এটা এটা দুপাট্টাটা আপা খুব পছন্দ করবেন আপনারা। হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা? এটা অনেক সুন্দর, বিশেষ করে এটার কালার কোয়ালিটি ডিজাইনটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। নামাজি ওড়না পাবেন কটনের মধ্যে আপা, একদম পিওর একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। তো সবাইকে welcome করছি। এটা ছাড়াও আজকে যেটা দেখাবো আরেকটা রিস্টক হয়েছে। রিস্টক বললে ভুল হবে, এটা আপনাদের প্রি অর্ডার ছিল, এটা খুব বেশি দিতে পারবো না। শোল্ডার কাটেরটা আপা, হ্যাঁ শোল্ডার কাটের এই আনারকলিটা অল্প কয়েকটা পাওয়া যাবে। পাগল হয়ে যাবো তো আপু। আপু এটা অনেক সুন্দর একটা কালার। আর আমাদের আনারকলির ফ্যাব্রিক্স আপনারা জানেন যে আমরা কোথা থেকে কিভাবে কালেক্ট করি, তারপর কি টাইপের এই জিনিসটা, তাই না? আমাদের এটা ধরনটাই টোটালি আলাদা আপা, এটার এটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করা যায় না আপু। এত সুন্দর, এটা জাস্ট ওয়াও আপু, এটা জাস্ট ওয়াও। আমি একটু উঠে দেখাই, তাহলে টোটাল ভিউটা দেখতে পাবেন। টোটালি স্মার্ট একটা, একেবারে স্ট্যান্ডার্ড একটা কাটিং এ করা। আমরা এটার অনেকগুলো সাইজ দিব, আপনারা ফর্টি এইট পর্যন্ত নিতে পারবেন। অলিভ কালার শুধু খুব, আপু এটা অনেক সুন্দর একটা কালার। তো চলেন আমরা দেরি না করে আমরা আনারকলি দেখানো স্টার্ট করি। সুপার সেলের আনারকলিগুলো এখন আমরা দেখানো স্টার্ট করব। এটা আমি জানি এখন উইন্টার প্রায় পৌনে একটা বাজে, বাট আপনারা পরে সবাই দেখে নিন, এটার জন্য জাস্ট ওয়েট করেন না। আপুকে ইদানিং অন্যরকম সুন্দর লাগে, তা একটু মোটা হয়েছে এই জন্য হয়তো বা। লাল সবুজ কম্বিনেশন, আচ্ছা লাল সবুজ কম্বিনেশন করবা না আপু? আপু বেসিক এখন লাল সবুজ আর কেউ পরে না, আপনি চাইলে এটাও পড়তে পারবেন। ষোলোই ডিসেম্বরের জন্য আপা এটাও পড়তে পারবেন, এটা আপনাকে অন্যরকম একটা স্ট্যান্ডার্ড কালারের চেহারা দিবে। আপনার কথা গলা শুনতে ভালো লাগে এই জন্যই আসি। আমার কথার গলা যদি ভালো লাগে তাহলে আপনি কিছু বলার নাই আমার। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পরে আপনার লাইভ দেখছি। কেন আপু, কেন আসেন না আর লাইভে? চলে আসছি ভালোবাসা নিয়ে, তাই কই? Where is love, where where বলেন কোথায়? Love like publicly share done, এটা আমি জানতে চাচ্ছিলাম, একটু পাবলিকলি শেয়ার করে দেন। আমার পরে এই ড্রেসটা চলেন আমরা দেখানো স্টার্ট করব। চলেন আমরা দেখানো স্টার্ট করব। সবার প্রথমে বলে নেই, এটা আমার নিজের ফ্যাক্টরি থেকে করা, একদম নিজস্ব কারখানা থেকে করা, এটা কোনো থার্ড পার্টির মাধ্যমে নেওয়া না, আমার কারখানার প্রোডাক্ট। এটার ফ্যাব্রিক থেকে শুরু করে সবকিছু আপা আমি দেখাশোনা করি। বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডগুলো যে সমস্ত জায়গা থেকে কাপড় কালেক্ট করে, র মেটেরিয়াল আমিও সেম জায়গা থেকে করি। এই কারণে আপনাদের একটা ওপিনিয়ন যে আপু তোমার কারখানার আনারকলির মেটেরিয়াল গুলো, ফ্যাব্রিক গুলো খুব ভালো হয়। আমরা শুরু থেকে এই জিনিসটাকে ধরে রেখেছি, আমরা কাপড়টা ভালো দেই সবসময়, আলহামদুলিল্লাহ। প্রফিট কম থাকলেও আমাদের বাল্ক ভলিউমে পোষায় যায়, আচ্ছা পুষিয়ে যায়। আচ্ছা এটা সুন্দর করে আমাদের টোটালটা হচ্ছে হাতের কাজ দেওয়া। হাতে আজকে একজনকে এখান থেকে ইয়ে করতে হবে, কিক দিতে হবে ও আপু কালারটার জন্য। এটার আরেকটা কালার ছিল, ওটা স্টক আউট, আর এই কালারটার জন্য এটা খুব পছন্দের একটা। একদিনও সেল আপু, এটা আমরা আজকে সেল প্রাইসে দেবো। মোস্তফা এটার সেল প্রাইসটা বলেন তো। এটা আপা হাতের কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন যে ভরাট করে এত পরিমাণে হাতের কাজ কিন্তু আগের আনারকলিতে আমরা দিতাম না, হ্যাঁ এখন কিন্তু সুন্দর করে হাতের কাজের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, আউটার লাইন সহ কাঁথা স্টিচ দিয়ে যেটা করা হয়। অলিভ কালার, অলিভের সাথে গ্রিনের একটা কম্বিনেশন। এটা ষোলোই ডিসেম্বরের পরে অফিস, ভার্সিটি যে কোনো প্রোগ্রাম থাকলে যান, আপনাকে একটু অন্যরকম স্ট্যান্ডার্ড লাগবে। লালেরও কোনো ছোঁয়া থাকলো না, গ্রিনের একটা ভাব আছে, এটা পরলে মানাবে। এটা আবার অন্য সময় আপনারা এই জামাটা পরতে পারবেন। আর এই কাপড় হাতে নেওয়ার পর একটু দোয়া করে দিয়েন মন থেকে, জাস্ট কাপড় ভালো না লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন। এত ওপেন চ্যালেঞ্জ দিয়ে কেউ প্রোডাক্ট সেল করে? এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের এই প্যাটার্নই কারো কাছে নাই আপা। অনেকে চেষ্টা করেছে, বাট এই প্যাটার্ন এইভাবে কলি কাট করে যে মিলিয়ে দেওয়া, আপনাদের টেইলারও এই ফিটিংস আনতে পারে না। হ্যাঁ আমাদের আনারকলির যে ফিটিংস, আচ্ছা এটা আমাদের আঠারোশো আশি টাকা দামের আনারকলি, আমরা এটাতে ডিসকাউন্ট করব, আগেরটার প্রাইস সেম প্রাইসে দিয়ে দিব, এক হাজার পাঁচশো আশি টাকায় পাবেন। এক হাজার পাঁচশো আশি টাকায় টু পিস আনারকলি। হ্যাঁ সাইজগুলো বলে দেই, দেন নামাজি ওড়না, ওড়নার কোয়ালিটি গুলো দেখেন আপু। ওড়না মেটেরিয়ালটা হালকা একটু মোটা টাইপের হবে, মানে পাতলা যে বেক্সির ওইটা না, বাট আমাদের সেম মেটেরিয়াল এটা করা, আমি লাইভের মধ্যে বলে দিলাম। নামাজি ওড়না পাবেন আপা, এটা শীতের জন্য ফুল হাতা, কালার কোয়ালিটি, মানে এখন তো অনেক জায়গায় ঘুরতে যাবেন, ফুলের গার্ডেন, অনেক জায়গায় যাচ্ছেন, রিসর্ট, এই সমস্ত জায়গায় এটা পরে আরাম পাবেন। জামাটা খুব সুন্দর। আমার হিজাবটা কই অলিভ কালারের মোস্তফা, সো এটা আপনারা আরামে পরে ফেলতে পারবেন, খুবই সুন্দর লাগবে। সাইজগুলো আমি বলে দেই, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত সাইজগুলো নিতে পারবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত নিতে পারবেন। যারা আড়ঙের সাইজ পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ঙের থার্টি এইট, আমাদের ফর্টি। আমাদের অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে ওভারলুক করা থাকবে। হ্যাঁ স্টিচিং কোয়ালিটি, মানে আপনার টেইলারও এত সুন্দর ফিটিংস আনতে পারবে না। তো হিজাবি আপাদের জন্য আমি যে কাজটা করব, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হিজাবি আপারা হচ্ছে আপনারা ইয়ে করবেন।
ওরে বাবা, এটা তো পুরো টপ নচ ক্যাটাগরির। হ্যাঁ, এই যে হিজাবি আপারা সুন্দর করে আমাদের এটা সুন্নতি ড্রেসে পরে। হ্যাঁ, ফুল হাতা দিয়ে করা, খুবই সুন্দর, একেবারে অন্যরকম লাগবে। ওড়নাটা দেন, এভাবে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন। সবসময় তোমার লাইভ দেখি আপু, বেস্ট কালেকশন। আলহামদুলিল্লাহ আপু, আমরা যতগুলো আমাদের এত ভ্যারাইটিস উইথ কোয়ালিটি আপা। একটা জিনিস কি নিতে হবে, একটা জিনিস কি জানেন, যে দেখতে শুধু সুন্দর না, কোয়ালিটি প্লাস সৌন্দর্য যখন একসাথে হবে, ব্রেন উইথ বিউটি, একেবারে দারুণ একটা কম্বিনেশন না? অনেক মানুষ সুন্দর বাট মাথায় ঘেলু নাই, লাইক মি। আপনারা বলেন মোটামুটি একটু সুন্দর, বাট আমার মাথায় ঘেলু নাই, ঠিক আছে? Love like share done, thank you so much আপু। এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন, অনেক বেশি সুন্দর। তো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। আমার এটা, এটার কোড নাম্বার দিলাম অলিভ কি ফেরি, অলিভ ফেরি। এটা খুবই সুন্দর একটা ড্রেস, অ্যান্ড অ্যারাবিক একটা ইয়ে দেবে। দেখেন ড্রেস মানে ডিপেন্ড করবে কিভাবে আপনি ড্রেসটাকে হাইলাইট করবেন, পরবেন। এক হাজার পাঁচশো আশি টাকায় এরকম টাইপের ড্রেস আড়ং বা অন্যান্য জায়গা থেকে নিতে হলে ওয়ান পিস ষোলোশো টাকা করে সেল করে, পঁচিশশো তিন হাজার টাকার নিচে কোনো আনারকলি নাই। পাঁচ বছর ধরে যেই প্রাইসে প্রোডাক্ট সেল করেছি, স্টিল now তার থেকে কম প্রাইসে দিচ্ছি এখন। সেটা বুঝবেন আপনারা, কোয়ালিটি মেনটেন করে। তাও আবার এটার প্রাইসটা যাবে এক হাজার পাঁচশো আশি টাকা আপা। জাস্ট অর্ডারটা ডান করে নিয়ে নেন, খুবই সুন্দর, মানে ফিটিংস কোয়ালিটি দেখেন, কাটিং আমাদের আপা এটা ব্র্যান্ড কোয়ালিটি। আমি যখন আমার ফ্যাক্টরির কথা বলবো, একটা কথা বলে রাখি, দুইবার চিন্তা করবেন না এখানে যে ভালো না খারাপ, মানে এখানে কোনো অপশনই নাই, ভালো না খারাপ, দুইবার চিন্তা করবেন না, জাস্ট নিয়ে নিবেন। আপু চারটা জামা অর্ডার দিলাম, এক মাস ধরে বলতেছে চার পাঁচ দিন। আপু কোনটা রে আপা, কোনটা একটু, আমাদের অনেকগুলো প্রি অর্ডারে ছিল, ইনশাল্লাহ ভেরি সুন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ইনশাল্লাহ আপা ভেরি সুন পেয়ে যাবেন, অনেকগুলো অলরেডি আমাদের স্টকে চলে আসছে রিস্টকের প্রোডাক্টগুলো। আচ্ছা এবার আমি দেখাবো হচ্ছে এটা, এটা কারা কারা পান নাই আপা, শোল্ডার কাটে এটা। হ্যাঁ এটা আড়ং স্টাইলে করা, এটা শোল্ডার কাটে, এটা খুবই চমৎকার একটা আনারকলি, জাস্ট নামমাত্র প্রাইসে এটা পেয়ে যাবেন। জাস্ট জাস্ট এটা কিন্তু পায়জামা সহ হবে, প্যান্ট সহ হবে।
Wow wow wow, what a beauty. আচ্ছা, এটা শোল্ডার কাটে করা। আমাদের ফিটিংসটা দেখেন আপু, হ্যাঁ যদি ফর্টি এইট সাইজের আপারা পরেন ওরকম ফিটিংসই পাবেন। মানে আমাদের কিন্তু আপা চারটা, এখন মানে পাঁচটা ডিজাইনার রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড একটা ব্র্যান্ড যেভাবে মানে চলে, এটা আমাদের সিগনেচার আইটেম, তো এটা আমাদের একটা শক্তি। তো এইটা আমরা যেভাবে বানাই আপা, আমাদের অন্য অন্য ড্রেসে এত ভালো ফিটিংস আসে না, যেটা সত্যি কথা। অ্যান্ড এইটা আপা সোল্ড আউট হওয়ার সাথে সাথে অনেকে ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন। সো এটা আমরা রিস্টকও বলবো না, প্রি অর্ডারের কিছু পেন্ডিং অর্ডার নেই। দেন আমরা এটা কয়েকদিন সময় নিয়ে বানিয়ে দিই, সেখান থেকে এটা পঁয়ত্রিশ বা ছত্রিশ পিস মতো আছে, আর খুবই সামান্য একটা কোয়ান্টিটি, এটা খুবই সামান্য একটা কোয়ান্টিটি। আপু আপনার লাইভ দেখার জন্য অপেক্ষা করছি, thank you আপু। আমার কাছে তোমার ফ্যাক্টরি কালেকশন গুলো অসাধারণ লাগে, কারোর সাথে মিলে না আপু, এক্স্যাক্টলি মিলে না। তুমি কি আমাকে কখনো উইন করবা না? সুপার, আমি তো আপনাকে আজকে প্রথম দেখছি আপু। আচ্ছা, আমাদের এটাই আপা, আমাদের এটা একটা সিগনেচার আইটেম, মানে মেলা বলেন ওপেনিং বলেন, সবাই আসলে ওয়েট করে আছে আমাদের আনারকলির হচ্ছে ধামাকা দেখার জন্য। আপু কালকে কমেন্ট করতে করতে আমার আইডি নষ্ট হয়ে গিয়েছিল, তারপর আমার হাজবেন্ড অনেক কষ্ট করে ঠিক করে দিয়েছে। আহা, ভাইয়াকে thank you দিয়ে দিবেন। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আপনার পেজ থেকে বেশ কিছু আনারকলি নিয়েছি কিছুদিন আগে, যে কসমিক অরেঞ্জ ড্রেসটা দেখিয়েছিলেন। আচ্ছা অনেক বড়, নিশ্চয় একটা ভালো। আচ্ছা আপু আপনার এটা আমি আমাদের অপারেশনে দেখেন তো ফারজানা চৌধুরী আপু, হ্যাঁ আপুর প্রবলেমটা আমাদের অপারেশন টিমকে হ্যাঁ ইয়ে করেন, অবশ্যই আমরা প্রবলেমের সলিউশন করে দিব। আমার কাছে তোমার ফ্যাক্টরি কালেকশন গুলো, thank you আপু। এই ড্রেসটা আমার আছে আপু, তুমি আমাকে এই ড্রেসটা গিফট করেছিলে, অনেক সুন্দর। ও আপু thank you so much. কেউ বলে না আপু, জানেন এত যে গিফট দিলাম, আমার একটাই কষ্ট কি জানেন, মেলাতে আসছিল এত গিফট দিয়েছি, তারপরে পেজে এত গিফট দিলাম সবাইকে, একদিনও কেউ বলে না যে আপু গিফট পেয়েছি ভালো। আমরা দেখেন আমরা কোনো পুরান ড্রেস মানুষকে গিফট দেই না, আমি সবসময় মানুষকে দেওয়ার আগে দশবার চিন্তা করে সবচেয়ে ভালোটা যেন মানুষের কাছে আসে। হ্যাঁ, তো এটা শোল্ডার কাটে করা পায়জামা সহ, এটা আপনাদের আলাদা পায়জামা নিতে হবে। এটা প্রাইসটা বলেন কত ছিল আমাদের, একটু দেখেন তো কত ছিল। মোস্ট ডিমান্ডিং ড্রেস আপু এটা, হ্যাঁ এটা অনেকে পান না, এটা হচ্ছে ডেনিম ব্লু কালার, সাথে আপা শোল্ডার কাট, এটার কোমরে কোনো জয়েন্ট হবে না। এটা ওয়ান কাইন্ড অফ, এই ডিজাইনটা আমি করেছিলাম ফ্যাক্টরি ডিজাইনারের সাথে। তো এটাও যাদের ভালো লাগবে জাস্ট নিয়ে নিবেন আপা। এটা কিন্তু পায়জামা সহ, একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু আপা পায়জামা সহ সফট কোয়ালিটির। আর আনারকলি কই, কি বলছে আপনাদের সুপার সেলের গুলো নিয়ে আসতে বললাম না, শোল্ডার কাটিং এ করা। আর এখানে আপা পার্ট বাই তাড়াতাড়ি দুই তিনটা আগে তাড়াতাড়ি পাঠান, তারপরে আবার বাকিগুলো নিয়ে আসেন। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করে বসানো। আমি একটু ব্যাক সাইডে ডিজাইনটা দেখাই আপা। ব্যাক সাইডেও শোল্ডার কাট করে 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 সুন্দর করে ডিজাইনটা করা। অল ওভার ড্রেস ঘের। আপনার কালার কন্ট্রাস্ট যদি বলেন ম্যাট টোনে হবে আপা, ক্যাটক্যাটা কোনো কালার, একেবারে সুপার ডুপার ম্যাট কালারে হবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। এটার পেছনের কাজ দেখলে, মানে শোল্ডার কাটের ফিটিংস দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার সাথে যাবে আপা খুবই সুন্দর একটা নামাজি ওড়না। এটা যাবে আপা উনিশশো আশি টাকা ছিল, আজকের প্রাইসে যাবে এটা আঠারোশো টাকা, ফিক্সড প্রাইস। প্রায় এটা কিন্তু প্যান্ট সহ, প্যান্ট দেন, প্যান্ট দেন, ওই যে এটা কিন্তু পাজামা সহ প্রাইসটা, এটা কিন্তু টু পিস না আপা, এটা কিন্তু আমাদের পাজামা সহ প্রাইস। এটার প্রাইসটা যাবে অনলি অনলি আপা আঠারোশো টাকা। এটা উনিশশো আশি টাকা ছিল price, three piece Anarkali, but এটা এখন পাচ্ছেন আপনারা আঠারোশো টাকায়। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক পপুলার ড্রেস। এক্স্যাক্টলি আপা, এটা শেষ হয়ে গিয়েছিল। তারপরে ব্ল্যাকের এটা দেখাচ্ছি আপা, সতেরোশো আশি টাকা দামের একটা ব্ল্যাক ড্রেস। এইটা দেখেন, এটা একটা ভিডিও নেন তো আপু। অরেঞ্জ কালারে আনারকলিটা কখন লাইভ করবা? কোনটা আপা? অরেঞ্জ কালারটা রেডি হয়ে গেছে আপা, ওটা ওপেনিং এ দিব, ওপেনিং এ আসবেন। হ্যাঁ, ওটা শোরুম ওপেনিং এর জন্য রেখেছি। আসলে আপু তোমার মতো গিফট এত সুপার ডিসকাউন্ট আপু, এটা একদম সত্যি কথা, এটা আমি একদম জোর গলায় বলতে পারি। এটা দেখেন তো আপু, এটা কেমন লাগে? ব্ল্যাক এর সাথে সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, অরেঞ্জ কালার, ফিরোজা কালার, ব্ল্যাক এর সাথে ফুল স্লিভ। এগুলোর কিন্তু প্রত্যেকটার ফুল হাতা দিয়ে একদম রেডি করা। সেগুলো এখন অফারে যাবে আপা, যেহেতু আমাদের অফিস শিফট হয়ে গেছে, নতুন অফিস, এগুলো যাবে এক হাজার চারশো টাকা করে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা এগুলা পরে যা আরাম আর যা শান্তি, এটা টু পিসে হবে। ওকে, আরেকটা দেখাচ্ছি, এগুলো একদম রিজনেবল প্রাইসে যাবে। আলমারিতে দুইশোর উপরে ড্রেস আছে অ্যাস্টারের, চোখ বন্ধ করে নিতে পারেন, অসাধারণ ডিজাইন ও কোয়ালিটি। আপু thank you so much, সবাইকে একটু জানিয়ে দেন। আমার যে অ্যাক্টিভ, তুমি কি দেখো না আপু? আপু দেখে ফেলেছি তো, দেখে ফেলেছি। So gorgeous collection, thank you আপু, thank you so much. এবার দেখাবো আমি আপনাদেরকে এই ডিজাইনটা, ঠিক আছে? এখন আমি দেখাবো আপনাদেরকে। আপু তোমার পেজের আনারকলি অনেক বড় ফ্যান, কিন্তু ব্যস্ততার কারণে তেমন কমেন্ট করতে পারি না। আহা আপু কেন? আচ্ছা এটা দেখেন তো কেমন লাগে, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা। আমি আবারও বলি, আমাদের কারখানার আনারকলি নেওয়ার সময় দুইবার চিন্তা করবেন না যে কোয়ালিটি বা ক্যাটাগরিটা কি। একটা প্রোডাক্টও খারাপ না আপা, একটাও বাজে কাপড় দেওয়া নাই। আমি অনেকগুলো আনারকলি এবং ড্রেস নিয়েছি, খুব সুন্দর এবং আরামদায়ক। সবাই বলে কোথায় থেকে নিয়েছো? অ্যাস্টার থেকে নিয়েছি। Thank you আপু।
আপু হোলসেল নিলে আমাদের সেলস অপারেশন টিম আছে, ওখানে যোগাযোগ করেন, আপনাদেরকে সর্বোচ্চ হোলসেল প্রাইসে দিবে। আপু এটা আমার আছে, এটা আমি গিফট পেয়েছিলাম, আমি পাওয়ার সাথে সাথে কমেন্ট করেছি, কিন্তু দুঃখের বিষয় আপনি আমার কমেন্ট পড়েন না। শামিমা করিম আপু, তাই এই জন্য আমি সরি বলে নিচ্ছি। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত পাবেন। এগুলো এক হাজার চারশো টাকা করে যাবে আপা। হ্যাঁ, এগুলো যাবে আপা এক হাজার চারশো টাকা করে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এগুলো যাবে মাত্র মাত্র এক হাজার চারশো টাকা করে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। কারখানা এখন আর থ্রি পিস বা আপু আমাদের হিট করি তো কারখানা থ্রি পিসে গেল, কই আছেন আপনি? এথনিকের যে বুটিকটা ব্রাউন, ওটাই তো আমাদের কারখানার বানানো। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? স্টক আউট হয়ে গেছে। মামন ডিনার করেছেন আপু? আজকে ডিনার করি নাই, বাট করবো। এটা দেখেন, এটা এটা কারা কারা, এটা তিনবার রিস্টক আইটেম, এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু জানিয়ে দিবেন। আল্লাহ, কালার দেখেন, এটার হাতাটা টোটালটা কন্ট্রাস্ট কালারে করা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। এইটার হাতের কাজের সাথে কোনো কিছুকে কম্পেয়ার করা যায় আপা? আর কাপড়ের মান আমি কি বলবো, আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা দেখেন কোয়ালিটি, কালারটা টু পিসে থাকবে। কি ব্যাপার, মনে হচ্ছে আয়নাটা সরে গেল, আমার ইয়ে হয়েছে, আতঙ্কিত হয়ে গেছি। Earthquake. Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত নিতে পারবেন। We trust you আপু, God bless you, thank you আপু। শুধু বিশ্বাসটা রাখিয়েন তাহলেই হবে। আচ্ছা, এটা এগুলা জাস্ট মানে আনারকলি লাইভ আপা, একটা লাইভ দিলে আমরা একটা লাইভে এত এত ডিজাইন দেখাই দেই, মনের মতো অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আপু তোমার পরা প্লাজোগুলো গোল্ডেন বা ব্ল্যাক, ব্ল্যাক আপু আসবে আসবে। আপু আপনার থেকে সাতটা জামা নিয়েছি, তাই আপু এগেইন জানাচ্ছি আবারও ইনশাল্লাহ তোমার ড্রেস পরে যাচ্ছি, thank you আপু। আচ্ছা এটা দেখেন তো কালারটা, এটা লাস্ট আনারকলি লাইভ ছিল সম্ভবত আমাদের আগের অফিসের, না মোস্তফা? আপু এই ড্রেসটা আমার প্রোফাইল পিকচারে দেখো, তাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আগেরটা না, হ্যাঁ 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 ব্লু আর অরেঞ্জ কালারটা, thank you আপু। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পাবেন। এইসব কালার টোনিং জাস্ট দেখে নেন যে কি টাইপের কালার, কি টাইপের টোনিং এর এই ড্রেসগুলো করা। আপু অনেক আনারকলি নিয়েছি এবং আমাকে দেখে আমার বান্ধবীরাও নিচ্ছে, thank you Rimi আপু। এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা, এটা গেল আমাদের আঁচলের পোর্শন, আর এটা গেল হচ্ছে ওড়নাটা। এটা আপা অফারে যাবে এক হাজার তিনশো আশি টাকা, এক হাজার তিনশো আশি টাকায় নতুন জামা আপা, কোনো পুরান কিছু নাই, এক হাজার তিনশো আশি টাকায় পাবেন এই ড্রেসটা। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা কি লাইভ হয়েছে মোস্তফা?
মনে নাই, এগুলো সব নতুন কালেকশন আপা, কালার কোয়ালিটি গুলো দেখেন। এটা আমাদের নীলিমা কোড সিক্স দিয়ে দিলাম আপু। অনেকগুলো আনারকলি ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, অনেক সুন্দর আপু। এটাই দেখেন, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের কাপড়ের মান নিয়ে কথা বলে। একটা সিক্রেট কথা বলে দেয়, বড় বড় ব্র্যান্ড, ইভেন বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ডও যে টাইপের বেজ, যে র মেটেরিয়াল কালেক্ট করে, একই কোম্পানি থেকে আমরাও করে থাকি। আমরা শুরু থেকে আমাদের স্লোগানটা ছিল আমরা ভালো মানের কাপড়টা দিব, ডিজাইন উনিশ বিশ হোক, মানুষ যেন পরে আরাম পায়। তো কারখানার আনারকলি এমন একটা প্রোডাক্ট, একদম বানানো জামা এত কম দামে, এরকম একটা আনারকলি কলিকাট করে বানাতে গেলে মিনিমাম মজুরি ঢাকা শহরে আটশো থেকে বারোশো টাকা মিনিমাম মজুরিটা আমি বললাম। এত কলিকাট দিয়ে একটা আনারকলি বানাতে যান, মজুরি কত লাগে? আমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে এই এই টাইপের প্রোডাক্ট যখন আমরা দেওয়া স্টার্ট করছি আপা, সবাই খুশি হয়ে গেছে। হ্যাঁ, নীলিমা কোড সিক্স, এইটা, এটা ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, প্রত্যেকটার সাইজ আছে স্টকে। এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন, এটার প্রাইসটা আমার এই মুহূর্তে মনে নেই। আচ্ছা, আমাদের আরেকটা দামি আনারকলি দেখে, এগুলো সবগুলোর কারখানা এখন থ্রি পিস আপু, আপনারা এটা রিপ্লাই আমি করে দিয়েছি, কারখানা থ্রি পিসটি স্টক আউট হয়ে গেল। ওই যে আমাদের গোল্ডেন কালার যে ফার্সি কাট যেটা আসলো ওইটা, হ্যাঁ, তো এটা গেল আমাদের ডিজাইন প্যাটার্ন। তোমার পেজটা হারিয়ে কি হারিয়ে পেয়েছিলাম, তোমার পেজটা বুঝি না আপু, আরেকবার কমেন্ট করেন আপু। তোমার কাছ থেকে অনেকগুলো আনারকলি নিয়েছি, কেমন হয়েছে আপনি একটু জানাবেন অবশ্যই। আপনার পরটা গিফট চাই আপু, আল্লাহ যেন সে তৌফিক দিয়ে অনেকজনকে গিফট দিয়েছি। এবার আমরা ওপেনিং এ গিফট দিব, আর যারা রেগুলার, আপনারা যারা রেগুলার অ্যাক্টিভ থাকেন ওপেনিং এ আসবেন, ঠিক আছে? ওপেনিং এ কিন্তু আমাদের আলমারি গিফট হচ্ছে, আলমারি ক্যাম্পিং চালাবো, সো চলে আসবেন। আচ্ছা, গ্রামে আসছি তোমার আছে, এটা তো আপু আমাদের টপ নচ ক্যাটালগ, এটা ছয় থেকে সাত পিস মতো স্টকে আছে। আমরা ওপেনিং এর জন্য পাঁচ ছয়টা রাখছি, আর বাকিগুলো আমরা হচ্ছে অনলাইনে দিয়ে দিব। এখন কিন্তু অনলাইন অফলাইন আলাদা হয়ে যাচ্ছে। এগুলো শুধু আনারকলি না, এগুলো হচ্ছে আরাম আরাম। Thank you আপু। আরেকটা সুন্দর আরেকটা জামা দেখাই, কালার গুলো দেখেন। তোমার ড্রেসের কোয়ালিটি বড় বড় মার্কেটে গিয়ে কোয়ালিটি ডিজাইন দোয়া দোয়া একসাথে পাওয়া যায় আপু। Thank you আপু। আমি চারটা জামা অর্ডার দিলাম, এক মাস ধরে বলতেছে, চার পাঁচ দিন পরে দিল না, এটা একটা কথা। আচ্ছা, সুমাইয়া ইসলাম দেখেন তো, স্ক্রিনশট একটু গ্রুপে দিয়ে দেন সুমাইয়া ইসলাম আপুকে। আপু এটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক প্রিটি আপু। হ্যাঁ, আনলিমিটেড ঘের, ঘেরের ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। পার্পেলিশ কালার, এটা কিন্তু লাল না বা খয়েরি না, এটা কিন্তু পার্পেল কালার, পার্পেল আর মানে ফিরোজা কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর। আচ্ছা, আপনার পেজে এত পজিটিভ কমেন্ট আমি আর কারো পেজে দেখি নাই, ভালোবাসার পেজ আপু, দোয়া করবেন। Thank you আপু।
আপু শোরুম চালু করব ভেরি সুন, ডেটটা জানিয়ে দিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ আগামী কাল বা পরশু আমাদের কাউন্টিং হবে। রেডি, ওয়ান টু থ্রি, ঠিক আছে? এই ড্রেসটা আমাকে গিফট করেন না আপু, ইনশাল্লাহ আপু ওপেনিং এ আসেন, অবশ্যই গিফট আমি দিব। হ্যাঁ, এর জন্য ওপেনিং এ আসতে হবে। এটা দেখেন, এগুলোর প্রাইসটা জানতে একটু ইনবক্স করতে হবে কষ্ট করে, এগুলোর প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। এই মান্থে আমার বার্থডে আপু, তোমার কাছ থেকে গিফট পেতে চাই। নিশা তাসলিম আপু ইনশাল্লাহ আমি দিব আপনাকে। হ্যাঁ, ডেটটা জানিয়ে দিয়েন। আচ্ছা, এটার ডিজাইনটা দিয়ে না, আমার দেওয়া ড্রেস দিয়ে যেন আপনি বার্থডে করেন। আমরা যারা ওপেনিং এ যেতে পারবো না তাদের কি হবে আপু? চিটাগং থেকে চলে আসবেন, চিটাগং এর অনেক কাস্টমার আসবে, দেখবেন কত মানুষ আসবে চিটাগং থেকে। কারণ যে ওপেনিং এ আমাদের মেলাতে কোনো ধামাকাই যায় নাই। ওপেনিং এ আমাদের যেই পরিমাণ অফার আর ধামাকা, আলমারি ক্যাম্পিং আমাদের ওপেনিং এ ওই দিন যারা কেনাকাটা করবে টোকেনগুলো জমায় জমায় আমরা হচ্ছে র্যাফেল ড্রয়ার মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করবো যে কে হচ্ছে ইয়েটা পেলো, হ্যাঁ আলমারিটা পাবে আর কি। আলমারি ক্যাম্পিং, আপনারা কাপড় রাখার জায়গা পান না, আলমারি দিচ্ছি তো। এটার ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন এই মান্থে। আচ্ছা thank you আপু। এটা আপনি এগুলোর প্রাইসটা জানতে ইনবক্স করবেন, এগুলোর প্রতিটার প্রাইস বলা আছে, এগুলো অল্প কয়েকটা করে করে আছে তো, প্রত্যেকটা ড্রেসের আপা প্রাইস বলা আছে পেজের মধ্যে। আচ্ছা তারপর এটা দেখাচ্ছি, এটাই আজকে লাস্ট দেখাবো। সো এটা খুব পছন্দ করবেন আপনারা। আমি দুইটা পেয়েছি, পেয়ে তোমাকে জানিয়েছিলাম আপু, বলতেই হবে AsterLifestyle মানে বেস্ট কোয়ালিটি। আপু আপনি এত দূরে থেকেও যেইভাবে আমাকে সাপোর্ট করেন নন স্টপ, অ্যান্ড এটা এটার জন্য আমি কৃতজ্ঞতা জানাই নন স্টপ। এটার ডিজাইন প্যাটার্নটা দেখেন, এটা স্টক আউট আইটেম, চার পাঁচটা করে করে পাবেন, এগুলো খুব বেশি হবে না। খুবই নাইস একটা আনারকলি, এটা ব্যান্ড কলার দিয়ে হাতের কাজ করা, পেটানো হাতের কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। বাট এটার সব সাইজ আছে কিনা আমি বলতে পারছি না, না পেলে মন খারাপ করবেন না কেউ। তো এটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, কেমন? এটাও যাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। প্রাইসগুলো জানতে, যেগুলোর প্রাইস বলি না একটু ইনবক্স করতে হবে, কারণ আমি সব প্রাইস তো মনে থাকে না আপু। আপু তোমার ড্রেস পরে সব জায়গায় ঘুরতে যাই, অনেক সুন্দর লাগে, thank you আপু। আপু রেগুলার অ্যাক্টিভ থাকি, বাট নোটিস করেন নাই যে আমি আজকে অনেকজনকে নতুন দেখেছি। আপনাদের কাছ থেকে কমেন্ট যেভাবে দেখায় আপা, আমার কাছ থেকে এভাবে দেখায় না। আপনার মনে হয় যে সবার আগে তো আমি কমেন্ট করলাম, বাট আমার কাছে এটা আস্তে ধীরে অন্যরকম ভাবে আসে, কেমন? আমার আপনার ড্রেস খুব ভালো লাগে আপু, দোয়া করবেন আমার জন্য। পনেরোই ডিসেম্বর আমার বার্থডে আপু, ইনশাল্লাহ টপ নচ কালেকশন। তো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করছি। আপু আমিও চিটাগাং থেকে দেখছি, অনেক সুন্দর জামা নিয়েছি আপু, thank you আপু। ইনশাল্লাহ একদিন তুমি বাংলাদেশের টপে থাকবা বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার জন্য। আপু টপে থাকা আর কোয়ালিটি মেনটেন করার ব্যাপারে অনেক পার্থক্য আছে। কেউ ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয়ে যাচ্ছে বিভিন্ন রকম ভাবে, কোয়ালিটি নাই, কিছু নাই, এটা ডিপেন্ড করে যে কোয়ালিটি কতটুকু দিচ্ছি, আমি কতটুকু পপুলারিটি পেলাম, এটার চেয়ে বড় কথা আমার প্রোডাক্টের মান কতটা গ্রহণযোগ্য পাবলিকের কাছে। হ্যাঁ, আমি এটাই মনে করি। আবার তুমি বেছে আচ্ছা বেছে বেছে সব ড্রেসগুলো আনো, তাই তো তোমার থেকে ড্রেস না নিয়ে বেঁচে থাকা দায়, প্রতিটা লাইভ থেকে একটা করে ড্রেস নিলেও আফসোস থেকে যায় আপু। নাহার হক আপু thank you, আসবেন ওপেনিং এ। আপু কারখানার বানানো তিনটা থ্রি পিস নিয়েছি, এখনো ভুলতে পারিনি, এত ভালো, এর জন্য জিজ্ঞেস করি তুমি কারখানার আপু এই তো আসবে, কারখানারই বেশি আসবে। গ্রিন আপু গ্রিন দেখাইছে আগের দিন, একটু দেখেন, পেজ ভিজিট করেন, অনেক ড্রেস পাবেন আপা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পার্পল কালার আনারকলিটা ডিসকাউন্ট আপু, ওটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া আছে, জাস্ট পেজে ইনবক্স করেন, প্রাইস শুনলে বুঝতে পারবেন ওটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।